শুভ সকাল বন্ধুরা। বিগত দু একদিন ধরে যারা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ প্রিলিমস পরীক্ষা দিয়ে মেন পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিয়ে চলেছেন, তাদের অনেকেই তো আমার কাছ থেকে স্টাডি মেটেরিয়াল নিতে চান এবং তারা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে যে স্যার, এরকম মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা যেটার প্রিলিমিনারি পরীক্ষা 2024 সালের যথাক্রমে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছে, তাদের ফাইনাল রেজাল্ট কি তাহলে চলে আসবে 2026-এ মানে শুরুর দিকেই? দেখুন, যদি এটা হয় তাহলে আমার থেকে আনন্দ আর কেউ মানে আনন্দিত আর কেউ হবে না যে আপনারা সামনের বছর এই সময় কেউ ইন্টারভিউ দিয়ে অপেক্ষা করবেন ফাইনাল রেজাল্টের জন্য, অথবা কেউ হয়তো অপেক্ষা করবেন কম্পিউটার টেস্ট দিয়ে রেজাল্টের জন্য, বা হয়তো সামনের বছর এই সময় মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা দিয়ে আপনারা আত্মনির্ভর হয়ে যাবেন এবং নিজেদের পায়ে দাঁড়িয়ে যাবেন সম্পূর্ণভাবে, অর্থাৎ আত্মপ্রতিষ্ঠিত হয়ে যাবে। এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? এবার এখানে পুরো ব্যাপারটাকে আমি আপনাদের সামনে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি যে কিভাবে এটা হতে পারে এবং কিভাবে এটার মধ্যে সমস্যার বা চিন্তার জায়গা কোনটা আছে। দেখুন, প্রথমে আমি ধরে নিলাম যে মিসলেনিয়াস পরীক্ষা যেটা, সেই পরীক্ষার ফাইনাল রেজাল্ট যেটা বা ক্লার্কশিপ পরীক্ষার ফাইনাল রেজাল্ট যেটা, সেটা মে মাসের শুরুর দিকে মার্চ 2026-এ শুরুতে চলে আসবে। কেন আমি এটা ধরছি? তার কারণ হচ্ছে যে মানে আমরা দেখেছি 2024 সালের যে বিধানসভা, 2024 সালে যে লোকসভা ভোট হয়েছিল, সেই ভোটে যে ভোট ঘোষণা হয়েছিল সেটা মার্চ মাসের একেবারে মাঝামাঝি সময় হয়েছিল। আবার 2021-এর বিধানসভা ভোট যদি আপনারা ধরেন তাহলে দেখবেন যে সেই যে বিধানসভা ভোট ঘোষণা হয়েছিল সেটা হয়েছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসের একেবারে শেষের দিকে। অর্থাৎ মোটামুটিভাবে মার্চ মাসের শেষ থেকে বা এপ্রিল মাসের শুরুর দিক থেকে এই ভোটের প্রক্রিয়াটা পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে। এখন আপনারা এটা দেখুন যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে যেরকম ভ্যাকেন্সির খবর আমরা বিভিন্ন জায়গা থেকে জানি, তাতে মোটামুটিতে আমরা এটা আশা করতেই পারি যে একটা যথেষ্ট মানে বড় সংখ্যক পরীক্ষার্থী, প্রায় সেটা দেখা যাবে হয়তো 8-9 হাজারের কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত সিলেক্টেড হলেন বা চাকরি পেলেন। তাহলে এই যে মানে বিপুল সংখ্যক পরীক্ষার্থী যারা চাকরি পাবেন, তাদের এটা হতেই পারে যে তাদের যে সেই ফাইনাল রেজাল্ট সেটার ঘোষণা ভোটের আগেই ঘোষণা হয়ে যাবে। যদিও এটা অনগোয়িং প্রসেস, ফলে পরবর্তীকালে রেজাল্ট বেরোতে অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় হয়তো ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে এই ঘোষণাটা তাহলে হয়ে যাওয়ার সম্ভাবনা। এবার যদি সেটা হতে হয় তাহলে একটা জিনিস মনে রাখতে হবে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে, যে মোটামুটি তাহলে এই যে মিসলেনিয়াসের ইন্টারভিউয়ের যে ব্যাপারটা বা পার্সোনালিটি টেস্টের যে ব্যাপারটা, সেটা জানুয়ারির মধ্যে কমপ্লিট হতে হবে। এবার যদি আমরা দেখি যে প্রায় 2000 ক্যান্ডিডেটকে মিসলেনিয়াস বা পরীক্ষাতে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউর ক্ষেত্রে ডাকা হলো, তাহলে সেই ইন্টারভিউটা হতে অনেক দিন সময় লাগবে। এবার আমি অনেক সময় দেখেছি যে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে একাধিক বোর্ড থাকে, মানে হয়তো দুটো বা তিনটে বোর্ড তৈরি করে ইন্টারভিউ প্রসেসটা নেওয়া হয়। তাহলে সেক্ষেত্রে দুটো বা তিনটে বোর্ড তৈরি করে যদি ইন্টারভিউ প্রসেস নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে 2 বা 2.5 মাস সময় লাগবে ইন্টারভিউটা হতে। তাহলে 2025-এর নভেম্বরের শেষ থেকে বা ডিসেম্বরের শুরু থেকে 2026-এর জানুয়ারি পর্যন্ত পুরো ইন্টারভিউ প্রসেসটা চলতে হবে। তাহলে তার ইন্টারভিউ আগে মেন পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম যেটা, সেটার যে রেজাল্টটা সেটা বেরিয়ে যেতে হবে কবের মধ্যে? সেটার রেজাল্টটা বেরিয়ে যেতে হবে কিন্তু মোটামুটি মানে নভেম্বর মাসের শুরুর দিকে বা অক্টোবর মাসের শেষের দিকে রেজাল্টটা বেরিয়ে যেতে হবে, ঠিক আছে, মেন রিটেন এক্সামের রেজাল্ট। আবার একই রকমভাবে ক্লার্কশিপ পরীক্ষা যেটা, সেটার ক্ষেত্রে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে। এবার সেটাতেও মানে বহু সংখ্যক পরীক্ষার্থী প্রফিসিয়েন্সি টেস্ট দেবেন, তাহলে সেই যত সংখ্যক পরীক্ষার্থী প্রফিসিয়েন্সি টেস্ট দেবেন তাদের প্রফিসিয়েন্সি টেস্ট নিতেও আমি মনে করতে পারি যে মোটামুটি এরকমভাবে 2-2.5 মাস সময় লাগবে। তাহলে সেটার ক্ষেত্রেও কিন্তু রেজাল্ট যেটা রয়েছে সেটা কিন্তু ওই নভেম্বর মাসের শুরুর দিকে মোটামুটি বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা, বা নভেম্বর মাসের মধ্যে বেরোতে হবে। এবার আপনারা যদি এবার 2025-এর সামনের দিকে এগিয়ে আসেন মেন পরীক্ষার আগে, তাহলে আপনারা কি চিত্র দেখতে পাচ্ছেন? মিসলেনিয়াস পরীক্ষা যেটা, সেটা রিভাইজড অ্যান্সার কি এখনো প্রকাশিত হয়নি, কিন্তু অ্যান্সার কি ডিসক্রিপেন্সি যেটা সেটা জমা নেওয়া হয়ে গেছে। এটা আশা করা যেতে পারে যে এই ডিসক্রিপেন্সি নিয়ে মোটামুটি এর যে রেজাল্ট সেটা মার্চ মাসের শুরুর দিকে বা ফেব্রুয়ারি মাসের এই সপ্তাহটাই বাকি আছে, এর মধ্যে দিয়ে দেওয়া উচিত অন্তত। তাহলে যদি মার্চের শুরুর দিকে ওটা দিয়ে দেয়, কারণ মানে এক মাসের ওপরে হয়ে গেছে, এটা জমা নেওয়া হয়ে গেছে, তাহলে এপ্রিল মাসের শুরুর দিকে তার একটা রেজাল্ট বের করে দেওয়া যেতে পারে যে মিসলেনিয়াস পরীক্ষায় মেনের জন্য কতজন পরীক্ষার্থীকে ডাকছে। কারণ আমরা WBCS 2023-এর ক্ষেত্রে যেটা দেখেছিলাম যে রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হলো এবং তারপর মোটামুটি মানে 1-1.5 মাসের মধ্যে তার যে মানে প্রিলিমসের রেজাল্টটা বেরিয়ে গেছিল, ঠিক আছে। তা আমরা আশা করতেই পারি যে তাহলে এপ্রিলের শুরুর দিকে বেরোবে, এবং এপ্রিলের শুরুর দিকে যদি বেরোয় তাহলে যেরকম টেন্টেটিভ ডেট দেওয়া আছে যে মে মাসের মাঝখানে মেন পরীক্ষাটা হবে, আবার একই সাথে ক্লার্কশিপ পরীক্ষার যে অ্যান্সারের ডিসক্রিপেন্সি সেটাও এখন জমা নেওয়া হচ্ছে, ফলে এটাও আশা করা যেতে পারে যে এর যে রিভাইজড অ্যান্সার কি সেটা এপ্রিল মাসে চলে আসবে এবং মে মাসের শুরুর দিকে এই যে পরীক্ষাটা সেটারও আর কি মানে প্রিলিমসের রেজাল্ট প্রকাশিত হবে। তাহলে যেরকম টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে জুন মাসের মধ্যে এটার যে মানে মেন পরীক্ষা সেটা হয়ে যাবে। তাহলে একটা জিনিস দেখুন, সেটা হচ্ছে যে মে মাসে এবং জুন মাসে যথাক্রমে মিসলেনিয়াস মেন এবং ক্লার্কশিপ মেন দুটো অনুষ্ঠিত হয়ে গেল। তাহলে তার রেজাল্ট কখন বেরোতে হবে? অক্টোবরের শেষে এবং নভেম্বরের শুরুর দিকে বেরোতে হবে, ঠিক আছে। তাহলে আপনার মাঝখানে কতদিন সময় লাগলো? মিসলেনিয়াসের জন্য আপনার হাতে থাকলো June, July, August, September, October. ক্লার্কশিপের জন্য আপনার হাতে থাকলো কত time? July, August, September, October, November. মানে আপনারা যদি মোটামুটি হিসাব করে দেখেন তাহলে মোটামুটি 4 থেকে 5 মাস সময় থাকছে। কেন আমি সুনির্দিষ্ট না করে 4 থেকে 5 মাস বলছি? কারণ মাঝখানে একটা মাস পুরোপুরি দুর্গাপুজো, কালী পুজো উৎসবের জন্য যাবে। ফলে সেই যে শারদীয় উৎসব সেই সময়কালে তো কেউ খাতা চেক করবে না, ফলে তার আগেই আপনারা দেখবেন। তাহলে মোটামুটি এই যে একটা 4 মাস বা 4.5 মাসের মধ্যে ডেসক্রিপটিভ রাইটিংয়ের যে রেজাল্ট সেটা বের করা যাবে কিনা, সেটাই হচ্ছে আমার একমাত্র দুশ্চিন্তার জায়গা। আর যদি দেখা যায় যে কোনো কারণে এই টেন্টেটিভ ডেটটা আরেকটুখানি পিছিয়ে গেল, যেহেতু রেজাল্ট বের করতে দেরি হলো বলে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেনে, আমি ধরে নিচ্ছি পেছবে না, কারণ আমাদের শ্রদ্ধেয় স্যার পরিষ্কার জানিয়েই দিয়েছেন তার ইউটিউব চ্যানেলে যে পিছিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই এখনো পর্যন্ত ওবিসি কেসের জন্য। আমি ধরে নিচ্ছি, তবুও আমি ধরলাম যে যদি পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে যদি 1 মাস করেও পিছিয়ে যায় তাহলে এই যে মেন ডেসক্রিপটিভ রাইটিংয়ের যে রেজাল্ট সেটা বেরোনোর জন্য সময় থাকবে হাতে 3 থেকে 4 মাস। মানে আমি ধরলাম গড়ে 4-5 মাস বা 3-4 মাস, যাই হোক আমি ধরলাম গড়ে এক একটা পরীক্ষার রেজাল্ট বের করার জন্য 4 মাস করে সময় পাওয়া গেল। এবার এই 4 মাসের মধ্যে মিসলেনিয়াস পরীক্ষাতে কি কি থাকবে? ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরাজি, ডেসক্রিপটিভ জেনারেল স্টাডিজ, ডেসক্রিপটিভ অঙ্ক। ক্লার্কশিপের ক্ষেত্রে থাকবে তাহলে এইখানে এতগুলো বিষয়, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা অপেক্ষাকৃত কম। ক্লার্কশিপের ক্ষেত্রে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরাজি পরীক্ষার্থীর সংখ্যা অপেক্ষাকৃত অনেক বেশি, ঠিক আছে। এবার আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, আমি যে WBCS পরীক্ষাগুলো মানে প্রিভিয়াস যেগুলো দেখেছি, আমি আপনাদের সামনে জাস্ট 2022-এর উদাহরণটা রাখবো, সেখানেও তো ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরাজি এবং অপশনাল সাবজেক্ট থাকে। আপনারা দেখবেন যে 2022-এর যে মেন পরীক্ষা সেটা হয়েছিল 2023-এর সেপ্টেম্বরে এবং তার রেজাল্ট বেরিয়েছিল 2024-এর ডিসেম্বর মাসে। তার আগের যে পরীক্ষাটা সেটা হয়েছিল যে 2021-এর যেটা, সেটা 2022-এর মানে অনুষ্ঠিত হয়েছিল মে মাসে এবং তার পরবর্তী রেজাল্ট যেটা সেটা প্রকাশিত হয়েছিল হচ্ছে মানে 2022-এর মে, 2023-এর মে মাসে, ঠিক আছে। তাহলে মোটামুটি মানে সবসময় যেটা দেখা যাচ্ছে যে ডেসক্রিপটিভের ক্ষেত্রে পাবলিক সার্ভিস কমিশন প্রায় 1 বছর মতো সময় নিয়েছে এর আগে বিভিন্ন WBCS পরীক্ষার ক্ষেত্রে। এখন আমার এই জায়গাটাই একটা চিন্তা লাগে, সেটা হচ্ছে যে তারা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ক্ষেত্রে এই যে তারা এতদিন অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে সময় নিয়েছে, আপনারা দেখুন সামান্য প্রিলিমসের রেজাল্ট বের করতেই তারা সেপ্টেম্বর থেকে যদি এপ্রিল টাইম নেয় বা নভেম্বর থেকে যদি মে মাস পর্যন্ত টাইম নেয় প্রিলিমস, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ক্ষেত্রে যথাক্রমে, তাহলে তাদের মেন পরীক্ষার রেজাল্ট তারা কি 4 মাসের মধ্যে বের করতে পারবে? মেন বিশেষত যেটা যেখানে MCQ নেই, পুরো জিনিসটাই চেকিং করতে হবে এবং সেটা ডেসক্রিপটিভ রাইটিং, ঠিক আছে, এবং সেটা সঠিকভাবে চেক করে সঠিকভাবে মূল্যায়ন করে পরীক্ষার্থীদের সামনে উপস্থিত করা দরকার। এইটাই আমার কাছে একমাত্র চিন্তা লাগে। যদি এটা সম্ভব হয় তাহলে আমি দুটো জিনিস মনে করব। এক, অল ইন্ডিয়া সিভিল সার্ভিস পরীক্ষার দিকে পাবলিক সার্ভিস কমিশন যাবে, WBCS পরীক্ষাটাকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা রয়েছে, সেরকম সিলেবাস তৈরি হবে, UPSC ধাঁচে পরীক্ষা হবে। UPSC-তেও আপনারা দেখবেন যে ডেসক্রিপটিভ মেন পরীক্ষার যে মানে রেজাল্টটা, সেই রেজাল্টটাকে কিন্তু তারা আর কি মানে একদম মানে 4-5 মাসের মধ্যে পুরো 4-5 মাস বোধহয় তারও কম সময়, মানে তারা কিন্তু মানে পুরোপুরিভাবে মেন পরীক্ষার রেজাল্ট বের করে দেয়, ঠিক আছে। অর্থাৎ যদি WBCS, যদি আর কি মানে পাবলিক সার্ভিস কমিশনকে এই যে প্রিলিমিনারি এই যে মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্ট, মেন পরীক্ষার রেজাল্ট যেটাতে ডেসক্রিপটিভ রাইটিং আছে, MCQর কোনো জায়গা নেই, সেটা 4-5 মাসের মধ্যে বের করে দিতে হয়, তাহলে তাদেরকে মানে UPSC র গতিতে যেতে হবে এবং তারা যদি এটা করে দেখাতে পারে তাহলে পরিষ্কারভাবে বুঝবো যে তারা সত্যি সেই যোগ্যতা মানে তৈরি করে ফেলেছে এবং অত দ্রুত গতিতে যাচ্ছে এবং এটা সত্যি আমাদের কাছে অত্যন্ত ভালো খবর। তাহলে ভবিষ্যতে WBCS পরীক্ষার যে রেজাল্ট সেগুলোও কিন্তু অপেক্ষাকৃত তাড়াতাড়িভাবে বেরোবে এই আশায় থাকবে। এই দুটো জিনিসে আমি আশা করতে পারি যে UPSC র মতো গতিতে তারা যে ছুটছে সেটা তারা দেখিয়ে দিল, আর দুই তারা আর কি মানে এতটা তাড়াতাড়িভাবে করছে মানে ভবিষ্যতে WBCS পরীক্ষাগুলোর ক্ষেত্রেও তারা এরকম দ্রুততা দেখাবে। যদি এটা হতে পারে, এই জায়গাটা ছাড়া আমার আর কোনো শঙ্কা নেই। আমার খুবই আনন্দ যে এত তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়ে যায়। এখন দেখার যে ডেসক্রিপটিভ মেন পরীক্ষার রেজাল্ট, যেখানে কোনো এমসিকিউর ব্যাপার নেই, সেটা তারা 4 মাসের মধ্যে বের করে দিতে পারে কিনা, সেটা এই বছরের মধ্যেই পুরোপুরি প্রকাশিত হবে। তবে আমরা সবসময় আশায় থাকবো যে হ্যাঁ নিশ্চয়ই আর কি মানে হবে এবং এটা ঘটবে, এরকমই রেজাল্ট বেরোবে। তার জন্য আপনারা প্রস্তুতি নিন। যদি মনে করেন মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য আপনারা ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, তাহলে আমার চ্যানেলে 19শে জানুয়ারির ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখবেন, 9 ফেব্রুয়ারির ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং তার সাথে মানে 15ই ফেব্রুয়ারির ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেটা দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী স্টাডি মেটেরিয়াল নিয়েছেন, তারা বারবার নিচ্ছেন, আশা করি উপকৃত হচ্ছেন এবং ভবিষ্যতেও হবে। আপনারাও যদি নেন আশা রাখি আপনারা উপকৃত হবেন। এবং কীভাবে স্টাডি মেটেরিয়ালে আমার লেখার ধরন, সেগুলো আমার কমিউনিটি পোস্ট দেখলেই আপনারা আমার লেখার ধরন বুঝতে পারবেন। নিশ্চিন্ত হয়ে তবেই একমাত্র আমার সাথে মেলে যোগাযোগ করবেন। আর WBCS পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষা যেগুলো প্রিলিমিনারি আসছে, যাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেগুলোর মক টেস্ট নিতে চাইলে আমার কাছে 3 জানুয়ারির ভিডিও দেখে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমি ঋদ্ধ করবেন। ভালো থাকবেন।